মাঝরাতে রুপার সম্মান নষ্ট করতে গিয়ে রুপার হাতে খুন হলো রুদি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার ব্যবহারে রূপার উপর বেশ খেপে যায় রুদি। নিজে নিজে ভাবতে থাকে আর বলতে থাকে, রূপা তোমাকে আমি আজ মজা দেখিয়েই ছাড়বো। এরপরেই দেখা যায় যে কৃষ্ণ ওই দিন বাড়ির বাহিরে থাকে আর ঠিক সেই সময় গভীর রাতে রুদি চুপি চুপি রূপার ঘরে ঢুকে। রূপা একা একা নিজের ঘরে থাকে। রূপা যখন ঘুমিয়ে থাকে রুদি তখন নোংরামি করে রূপাকে স্পর্শ করতে যায়। ঠিক তখনই রূপা জেগে ওঠে এবং রূপা চোখ খুলে রুদিকে দেখেই চমকে যায়। রূপা রুদিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, কিন্তু রুদি তবুও থেমে থাকে না। রুদি রূপার সাথে অসভ্যতামি করতে থাকে এবং রূপার সম্মানহানি করার চেষ্টা করে। একটা সময় রুদির আঘাতে বেশ আহত হয় রূপা। মামা বলে চিৎকার করতে থাকে রূপা। মামা বলাতে রুদি খেপে গিয়ে চিৎকার করে হাসে আর বলে, তোর মা এখানে নেই, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। রূপা বুঝতে পারে তাকেই নিজেকে বাঁচাতে হবে, তাই হাতের কাছে থাকা ফুলদানিটা দিয়েই রুদির মাথায় জোরে আঘাত করে। রুদির মাথা ফেটে রক্ত বের হয়ে যায়। রুদি পড়ে যায় মাটিতে লুটিয়ে এবং কিছুক্ষণের মধ্যেই রুদি মারা যায়। রূপা নিজেকে বাঁচানোর জন্য একের পর এক রুদিকে আঘাত করতেই থাকে করতেই থাকে। ঠিক তখনই সেখানে রুদ্রমতিতে হাজির হয় দীপা। রূপা দীপাকে জড়িয়ে ধরে বলে, মা মা আমি রুদিকে খুন করে ফেলেছি, আমি সোনাকে বিধবা বানিয়ে দিলাম না, আমি ওকে খুন করেছি, আমার ফাঁসি হবে। ঠিক তখনই দীপা ওই ফুলদানিটা হাতে তুলে নিয়ে বলে, তুই খুন করিসনি রূপা, কিছু হবে না, তোর মা আছে। তোর সাথে রুদিকে খুনের দায় রূপাকে বাঁচানোর জন্য নিজের কাঁধেই তুলে নেয় দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সব সত্যি সবার সামনেই যেন প্রমাণ হয়ে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।